আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আজও ন্যাশনাল টি কোম্পানি নিয়ে একটা গুরুত্বপূর্ণ নিউজ। শিরোনাম: ন্যাশনাল টি কোম্পানির দুর্নীতি ও অব্যবস্থাপনা, শ্বেতপত্র প্রণয়নের দাবী শেয়ারহোল্ডারদের। ন্যাশনাল টি কোম্পানি লিমিটেডের এনটিসির অব্যবস্থাপনা ও দুর্নীতির চিত্র তুলে ধরতে শ্বেতপত্র প্রণয়নের দাবি জানিয়েছেন শেয়ারহোল্ডাররা। দীর্ঘদিন ধরে প্রতিষ্ঠানটি রাজনৈতিক দলীয় নিয়োগ, আর্থিক লুটপাট এবং বৈষম্যের শিকার হওয়ার শেয়ার হোল্ডার ও সৎ কর্মকর্তাদের ক্ষোভ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। বিগত সরকারের আমলে দলীয় পরিচয়ে নিয়োগ পাওয়া পরিচালকদের স্বেচ্ছায় পদত্যাগ করার পর এনটিসির অবস্থা কিছুটা স্বাভাবিক হলেও অব্যবস্থাপনা পুরোপুরি কাটিয়ে ওঠা সম্ভব হয়নি। শেয়ার হোল্ডারদের অভিযোগ, আওয়ামী লীগ সরকারের সময় এনটিসির আর্থিক লুটপাটের মাত্রা ভয়াবহ পর্যায়ে পৌঁছেছিল। সেই সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ঘনিষ্ঠরা প্রতিষ্ঠানটির উপর প্রভাব বিস্তার করতে ছিলেন বলে জানা গেছে। সূত্র মতে, ৫ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যান এবং তার ঘনিষ্ঠ আত্মীয় চাচা শেখ কবির হোসেন ১৪ আগস্ট চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করেন। কিন্তু সেই সময়ের অব্যবস্থাপনার শিকার হয়ে চাকরিচ্যুত হয়েছেন অন্তত ৯-১০ জন সৎ কর্মকর্তা। ক্ষতিগ্রস্ত কর্মকর্তারা এবং শেয়ার হোল্ডাররা এর প্রতিবাদে গত ১১ ও ২২ আগস্ট জাতীয় প্রেসক্লাবে মানববন্ধন কর্মসূচি পালন করেন। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর ৪ মাস অতিবাহিত হলেও এনটিসিকে কার্যকরভাবে দাঁড় করানো এখনও সম্ভব হয়নি। ন্যাশনাল টি কোম্পানির অর্ধ কোটি টাকা আত্মসাতের সাথে সরাসরি জড়িত ব্যক্তি ভারপ্রাপ্ত এমডি পদে এখনও বহাল আছেন। সাম্প্রতিককালে এনটিসির শেয়ার কেলেঙ্কারির সাথেও তিনি জড়িত রয়েছেন। একই প্রতিষ্ঠানে স্থায়ীভাবে এমডি পদে নিয়োগের জন্য আবেদন করেছেন বলে সূত্র জানিয়েছে। শেয়ারহোল্ডারদের দাবি, শ্বেতপত্র প্রণয়নের মাধ্যমে অতীতের দুর্নীতি ও লুটপাটের একটি পূর্ণাঙ্গ চিত্র তুলে ধরতে হবে। তাদের মতে, শ্বেতপত্রের মাধ্যমে সুনির্দিষ্টভাবে জানতে হবে কিভাবে এবং কোন পরিস্থিতিতে দুর্নীতি শুরু হয়েছিল এবং তার পরিমাণ কত কোটি টাকা। বর্তমানে ২ জন শেয়ারহোল্ডার পরিচালক এবং ৩ জন স্বতন্ত্র পরিচালক নিয়োগ দেওয়া হয়েছে। তবে প্রতিষ্ঠানটির চেয়ারম্যান পদ এখনও শূন্য। শেয়ারহোল্ডাররা মনে করেন, পরিচালক পর্ষদের উচিত অতীতের সব অনিয়মের তদন্ত করে একটি স্বচ্ছ দলিল প্রণয়ন করা। শেয়ারহোল্ডারদের দাবি, শ্বেতপত্রের কিংবা দলিলের মাধ্যমে প্রতিষ্ঠানের লুটপাটের চিত্র উন্মোচন করলে ভবিষ্যতে এমন পরিস্থিতি এড়ানো সম্ভব হবে এবং প্রতিষ্ঠানটি ঘুরে দাঁড়াতে পারবে।